হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে আলোচনা করব শাহরুখ খান পুত্র ARYAN KHAN, তার debut series the Bastards of Bollywood কয়েক সপ্তাহ আগে মুক্তি পেয়েছে, যদিও সেটা আমরা রিভিউ করতে একটুখানি লেট করে ফেলেছি, গতকালই রিভিউ করেছি, চাইলে আপনারা রিভিউটা চেক আউট করতে পারেন। এবং সেখানে আমি একটা কথা বলছিলাম যে শাহরুখ পুত্র কিন্তু আমাকে পরিচালক হিসেবে ইমপ্রেস করতে পেরেছে এবং সেই জায়গা থেকেই সে বলিউডের ভবিষ্যৎ, সে বলিউডের জন্য বড় সম্পদ ফিউচারে হয়ে উঠতে পারে, সেটা কিন্তু কোথাও একটা আমার মনে হচ্ছে। দেখুন, সে ভবিষ্যতে সম্পদ হয়ে দাঁড়াবে নাকি সে কোথাও একটা কালিমা লিপ্ত করবে বলিউডকে, সেটা ভবিষ্যতই বলবে, সেটা এখন থেকে কখনোই বলা যায় না। কিন্তু ডেফিনেটলি এই সিরিজের মাধ্যমে সে কিন্তু তার একটা প্রভাব বিস্তার করতে পেরেছে অডিয়েন্সের মধ্যে, আমার মধ্যে তো বটেই। এই শোটার মধ্যে ARYAN KHAN যেটা করতে পেরেছেন, যেটা বলিউডে আমরা রিসেন্ট পাস্টে খুব বেশি সাকসেসফুলি হতে দেখতে পাচ্ছি না, সেটা হচ্ছে মশালা জোনটা তিনি কিন্তু ক্র্যাক করতে পেরেছেন। মশালা ছবি কিন্তু বলিউডে খুব সাকসেসফুলি শেষ কয়েক বছরে হয়েছে, যেখানে একটা হিরো থাকবে, হিরোইন থাকবে, অ্যাকশন থাকবে, কমেডি থাকবে, ভরপুর রোম্যান্স থাকবে। এই যে বিভিন্ন জনরার একটা মিক্সচার, মশালা জোন যেটাকে বলা হয়, সেটা কিন্তু খুব বেশি আমরা টাচ করতেও বলিউডকে দেখতে পাই না সব ক্ষেত্রে, খুব কম ক্ষেত্রেই সেটা করা হয় এবং যখন যখন করা হয় সেটা কিন্তু খুব ভালোভাবে হয় না। ARYAN KHAN কিন্তু সেটাই পুল অফ করে দেখিয়েছেন। তো এই ধরনের ডিরেক্টরের কিন্তু বলিউডের অলরেডি একটা অভাব রয়েছে, সেই ফাঁকটাকে কিন্তু পূরণ করবার একটা দুর্দান্ত সুযোগ ARYAN KHAN-এর ক্ষেত্রে তৈরি হয়েছে এবং প্রথম কাজের মাধ্যমে সে যে সেটা করবার জন্য মোটামুটি প্রস্তুত, প্রথম কাজে কিন্তু সে সেটার প্রমাণ দিয়েছে। এবার যেটা দেখবার মতন ব্যাপার হবে যে ভবিষ্যতে সে সেটা করতে পারে কি পারে না, সেমলি সে ভালো কোয়ালিটি কন্টেন্ট ডেলিভার করে যেতে পারে কি পারে না। কারণ দেখুন, বলিউডকে নিয়ে তার প্রথম কাজ এবং এই ফিল্ম ইন্ডাস্ট্রি, যেহেতু সে একজন সুপারস্টারের পুত্র, সে খুব কাছ থেকে দেখেছে, সে এই ফিল্ম ইন্ডাস্ট্রির যে কমপ্লিকেশনগুলো বা কি সত্যি কি মিথ্যে, কতটা নোংরা হতে পারে এবং কতটা ভালো হতে পারে, সবটাই তার হাতের তালুর মতন চেনা, সবটাই তার জানা, এই ওয়ার্ল্ডটা সে জানে এবং সেটাকে নিয়েই সে তার প্রথম কাজ করেছে। কিন্তু প্রত্যেকবার তো বলিউডের ফিল্ম ইন্ডাস্ট্রি তার ছবির বা সিরিজের ব্যাকড্রপ হতে পারবে না, অর্থাৎ তাকে কিন্তু বিভিন্ন জিনিসে বিভিন্ন বিষয়ে তার কিন্তু দখল থাকতে হবে একজন পরিচালক হওয়ার জন্য, যেটা সব ক্ষেত্রেই দরকার আর কি। সে আপনি যে ভাষাতেই ছবি করুন না কেন, বিভিন্ন বিষয় আপনার দখল থাকতে হবে, নলেজ থাকতে হবে। তো সেটা ARYAN KHAN-এর রয়েছে কি নেই সেটা ভবিষ্যৎ আমাদেরকে বলবে। কিন্তু যেটার মাধ্যমে ARYAN KHAN আমাকে এই সিরিজ মুক্তির আগেই অ্যাকচুয়ালি ইমপ্রেস করে ফেলেছিলেন, আমি আপনাদেরকে জানিয়েছিলাম কোনো একটা ভিডিওতে বহু আগে যখন অ্যানাউন্সমেন্টটা এসেছিল যে ARYAN KHAN একটা সিরিজ করছেন, যে তিনি কিন্তু পরিচালক হিসেবে কাজ করতে চাইছেন, তিনি কিন্তু ক্যামেরার পিছনে থাকতে চাইছেন, যেটা নর্মালি আমরা সুপারস্টারদের পুত্র বা কন্যাদের ক্ষেত্রে হতে কিন্তু একেবারেই দেখতে পাই না। তারা কিন্তু ক্যামেরার সামনেই আসতে চায়, তারা কিন্তু আবার তাদের বাবাদের মতন বা মায়েদের মতন সুপারস্টারই হতে চায়, বড় অ্যাক্টার হতে চায়, হার্ট থ্রব হতে চায়। এখানে কিন্তু সেই জিনিসটা আমরা হতে দেখতে পাইনি। একজন পরিচালক কিন্তু কখনো দর্শকের মনের হার্ট থ্রব হয় না, হয়তো সিনেফাইলদের ক্ষেত্রে সে একটা গুরুত্ব পায়, কিন্তু যে একটা হিউজ ফ্যান ফলোয়িং সুপারস্টারদের হতে পারে সেটা কিন্তু কখনো ডিরেক্টরদের হয় না। সে যতই ভালো ছবি সে বানিয়ে নিক না কেন, সিনেফাইলদের মধ্যে একটা অডিয়েন্স থাকে যারা সুপারস্টারের নাম দেখে ছবি দেখতে যায়, একটা ফ্যান ফলোয়িং অবশ্যই তৈরি হয়, কিন্তু সেটা সুপারস্টারদের ধারে কাছে নয়। সেটা জেনেও ARYAN KHAN যে ক্যামেরার পেছনে থাকতে চেয়েছেন, ক্যামেরার সামনে যেতে চাননি, এটাই আমাকে ইমপ্রেস করেছিল যে তাহলে হয়তোবা এই পরিচালকের, এই ছেলেটার কিছু একটা বলবার রয়েছে গল্প, সে ক্যামেরার পেছনে থাকতে চাইছে, কারণ সে ক্যামেরার পেছনে থাকতে চায়, তার কাছে সুযোগ ছিল, সে আরামসে তার বোনের মতন সুহানা খানের মতন ক্যামেরার সামনে যেতে পারতো, কিন্তু সে সেটা করেনি। এবং সেটা কেন একটা ভালো সিদ্ধান্ত আমি সেটাও আলোচনা করেছিলাম যে অ্যাকচুয়ালি যেহেতু শাহরুখের মতনই ARYAN KHANকে অনেকটা দেখতে, অনেকটা কণ্ঠস্বর, অনেকটা কথা বলার কায়দা, সেটা কিন্তু ওয়ার্ক করে না। একটা মানুষের মধ্যে একটা গুণ যখন একবার অডিয়েন্স পেয়ে গেছে, তার পুত্রকে আবার সেই একই রকমভাবে দেখলে সঙ্গে সঙ্গে তুলনা চলে আসে এবং সেই কম্প্যারিজনস কিন্তু পুত্রকে কোনোভাবেই এগোতে সাহায্য করে না। সেটা অভিষেক বচ্চনের মতন গুণী অভিনেতার ক্ষেত্রেও আমরা দেখতে পেয়েছি। এই সিদ্ধান্তের মধ্যেই ARYAN KHANের ম্যাচুরিটি দেখতে পাওয়া গেছিল এবং তার পরবর্তীতে যে শোটা দেখলাম সেই শোটাও আপনারা যারা the bastard of Bollywood নেটফ্লিক্সে দেখেছেন খুব ভালোভাবে আমার কথার সঙ্গে রিলেট করতে পারবেন। সেটা কিন্তু একটা নিউ এজ স্টোরি, কোথাও একটা এই গল্পটা আমরা জানি কিন্তু প্রেজেন্টেশনটা প্রচণ্ড বেশি নিউ এজ। এখানে যে হিউমারটা আমরা দেখতে পাচ্ছি সেটা কিন্তু প্রচণ্ড বেশি ইউথের জন্য তৈরি করা, আজকের দিনের দর্শক প্রচণ্ড বেশি কানেক্ট করবে। সে কিন্তু আজকের দিনের দর্শককে কোথাও একটা চেনে তার কন্টেন্টের মধ্যে দিয়ে, তার সিরিজের মধ্যে যে ধরনের হিউমার, যে ধরনের কমেডি দেখতে পাওয়া যাচ্ছে, যে ধরনের ডায়লগ দেখতে পাওয়া যাচ্ছে, সেটা একেবারে পরিষ্কার। তো কোথাও একটা সে আজকের দিনের দর্শককে চেনে এবং আগামী দিনে সেও যখন বড় হবে তার সঙ্গে সঙ্গে তার দর্শকও বড় হতে থাকবে, গ্রো করতে থাকবে এবং সেই অনুযায়ী কিন্তু সে একটা অডিয়েন্স তৈরি করে ফেলতে পারছে অটোমেটিক্যালি। এবং তার সঙ্গে সঙ্গে যেটা মাসালা জোনের কথা বললাম সেটা অলরেডি একটা ফাঁক রয়েছে, সেটাকে সে ভরাট করে দেওয়ার জন্য কিন্তু যথেষ্ট কেপেবল বলেই তার প্রথম সিরিজ দেখে মনে হলো। এবং শাহরুখ খানের মতন আরও একটা যেটা পয়েন্ট, শাহরুখ খানের মতন সে কিন্তু যথেষ্ট বেশি কনফিডেন্ট, সে কিন্তু নিজেকেও মক করছে, যে নিজেকে মক করতে পারে সে কিন্তু একজন কনফিডেন্ট মানুষ। যে কেউ কিন্তু নিজের প্রথম কাজে নিজেকে মক করে দেবে, নিজের যে ড্রাগসের একটা কেস হয়েছিল সেটাকে নিয়ে একটা খিল্লি করে দেবে। এবং শুধুমাত্র সেটাই নয়, সে যে হাসে না, সে সবসময় মিডিয়ার সামনে এলে সবসময় প্রচণ্ড গম্ভীর থাকে, তার মুখে হাসি নেই, সেটাকে নিয়েও সে মক করছে। তো এই জিনিসপত্রগুলো কিন্তু সে করেছে। এবং মেটা জিনিসের তো অভাব নেই, প্রচুর মেটা রেফারেন্স কিন্তু the bastard of বলিউডে আপনি দেখতে পাবেন। জাস্ট এই একটা আমি এখন উল্লেখ করছি। আর সমীর ওয়াংখেড়ে দু কোটি টাকার ডিফেমেশন কেস ঠুকে দিয়েছে the bastard of বলিউডের উপরে। আপনারা নিশ্চয়ই জানবেন এক্স এনসিবি অফিসার ARYAN KHANের সঙ্গে তার যোগসূত্র আপনারা সকলেই জানেন কি হয়েছিল না হয়নি। তো ARYAN KHAN কিন্তু সাহসীও, সে কিন্তু খুব দুঃসাহসীভাবেই মক করে দিয়েছে এবং সেটা কিন্তু ডেফিনেটলি আমি যখন শোটা দেখছিলাম প্রচণ্ড বেশি এনজয় করেছি সেই প্রেজেন্টেশনটা, এটার জন্য সাহসও চাই। তো সব কিছু মিলিয়ে ARYAN KHANকে কিন্তু খুবই কনফিডেন্ট দেখাচ্ছে। একজন কনফিডেন্ট মানুষ ছাড়া এই কাজগুলো কিন্তু করতে পারে না। এবং কনফিডেন্স কিন্তু আমি সবসময় বিশ্বাস করি যে হার্ডওয়ার্ক যেরকম ইম্পর্টেন্ট, স্কিল যেরকম ইম্পর্টেন্ট, তার সঙ্গে সঙ্গে কোথাও একটা কনফিডেন্সও কিন্তু প্রচণ্ড বেশি ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর, যেটাকে আমরা সব ক্ষেত্রে গুরুত্ব দিই না। অনেক স্কিলফুল মানুষ কিন্তু আন্ডার কনফিডেন্ট, তারা কিন্তু সময় মতো ডেলিভার নাও করতে পারে। তো কোথাও একটা কনফিডেন্ট মানুষদেরকে আমি গুরুত্ব দিই। তো সেই জায়গা থেকে ARYAN KHANকে আমার ইমপ্রেসিভ লাগছে। এবং যেটা নেক্সট দেখবার মতন ব্যাপার হবে সেটা হচ্ছে যে ARYAN KHAN, অনেকে একটা কথা বলছে যেটার সঙ্গে আমি সম্পূর্ণরূপে একমত নই, যে প্রচুর সুযোগ সুবিধা সে পেয়েছে। দেখুন, প্রচুর সুযোগ সুবিধা অনেক বড় পরিচালকও পায়, নিজেদেরকে এস্টাবলিশ করে ফেলার পরে পায়, সব ক্ষেত্রে প্রথমেই পেয়ে যায় তা নয়। ডেফিনেটলি ARYAN KHANের মতন সুযোগ সুবিধা নাইনটি নাইন পার্সেন্ট বা তারও বেশি পরিচালকেরা পায় না। কিন্তু আজকে লোকেশ কানাগরাজ দেখুন, অয়ন মুখার্জি দেখুন, তারা জুনিয়র এনটিআর, হৃতিক রোশন একসঙ্গে পাচ্ছে, রজনীকান্ত, আমির খান একসঙ্গে পাচ্ছে, নাগার্জুনাকে পেয়ে যাচ্ছে, শ্রুতি হাসানকে পেয়ে যাচ্ছে, অনিরুদ্ধকে পেয়ে যাচ্ছে, তারপরেও তারা ডেলিভার করতে ফেল করছে, তারা পাচ্ছে না ডেলিভার করতে, তাদের বাজেটের কোনো খামতি নেই। ARYAN KHAN বাজেট পেয়েছে, ঠিক সেরকমভাবে বড় পরিচালকেরা বাজেট পাচ্ছে, তারপরে ফেল করছে। তো সমস্ত রকম সুযোগ সুবিধা দিয়ে দিলেই সে সঙ্গে সঙ্গে একটা ভালো কন্টেন্ট ডেলিভার করে দেবে এবং সেগুলোর জন্যই ভালো কন্টেন্ট বেরিয়েছে, নালে বেরোতো না, ব্যাপারটা একেবারেই কিন্তু সেরকম নয়। সব সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও কিন্তু খারাপ কন্টেন্ট তৈরি হয়। আর অনেক জায়গাতে এরকম বলা হচ্ছে, আমি বিভিন্ন জায়গায় পড়ছিলাম যে ARYAN KHAN ডিরেক্ট করেইনি, জাস্ট তার নামটা যাচ্ছে, ঘোষ ডিরেক্টিং করা হয়েছে, অন্য কেউ ডিরেক্ট করেছে। এখন দেখুন, এর সত্যতা তো যাচাই করা আমার পক্ষে এখানে বসে সম্ভব নয়, কিন্তু আমি এটা বলতে পারি কোনো প্রমাণ ছাড়া এই ধরনের ক্লেম করা, এই ধরনের ব্লেম দেওয়া কারোর উপর, এটা সম্পূর্ণরূপে ভুলভাল। মানে তাহলে আগামী দিনে যে সমস্ত নেপোকিডেরা আসবে এবং যারা সত্যিকারের ট্যালেন্টেড, তাদেরকে এরকম ব্লেম দিয়ে দেওয়া বা ক্লেম করা যে তারা ডিরেক্ট করেনি বা তারা বসেছিল এবং অন্য কেউ ডিরেক্ট করে দিয়েছে, ঘোষ ডিরেক্টিং হয়েছে, আমার মতে এটা ঠিক নয়। প্রমাণ থাকলো, তারপরে আপনি সেটাকে নিয়ে কথা বললেন, ক্লেম করলেন এই ধরনের, তাহলে ঠিক আছে, আদারওয়াইজ সেটা করবার কোনো জাস্ট অর্থ হয় না। ARYAN KHAN আজ খারাপ কাজ করলে, যদি এটা খারাপ হতো the bastards of Bollywood, সেক্ষেত্রে কিন্তু এই কথাগুলো কেউ বলতো না। তখন সকলে বলতো ARYAN খানই দায়ী, ARYAN খানই খারাপ, ARYAN KHAN পারেনি, নেপোকিড তাই জন্য হয়েছে। তো নেপোকিড যখন খারাপ কাজ করে সেটাকে নিয়ে যথেষ্ট সমালোচনা করা হয় পাবলিকের দ্বারা, যখন ভালো করেছে তখন প্রশংসা করতে হবে এবং তার জন্যই ভালো হয়েছে সেটাকে কোথাও একটা অ্যাকনলেজ করতে হবে। অন্য কেউ করে দিয়েছে এটা একদম ভুলভাল কথাবার্তা। যদি সেটা হয়েই থাকে তাহলে সময় কথা বলবে, প্রত্যেকটা কাজ তো অন্য কেউ করে দেবেন, হয়তো ডেবিউ কাজটা অন্য কেউ করে দিয়েছে, এটা তো চলতে পারে না যুগের পর যুগ ধরে যে অন্য কেউ ডিরেক্ট করে দিচ্ছে এবং নাম ARYAN খানের যাচ্ছে। আমি শুধুমাত্র ARYAN খানের থেকে একটাই জিনিস চাইবো যে সে মাসালা ছবি করছে, ভালো করছে, কিন্তু সে যেন বলিউডের যারা টপ স্টার্স রয়েছে, হৃতিক, রণবীর কিংবা তার বাবা শাহরুখ খান, সালমান খান, আমির খান, এদের সঙ্গে কোলাবোরেট করবার কথা না ভাবে, অ্যাটলিস্ট আপকামিং ফিউচারে যেন, আগামী কয়েক বছরে যেন না ভাবে, নিজেকে আগে এস্টাবলিশড করে নিক সম্পূর্ণরূপে, ডিরেক্টর হিসেবে তার একটা ব্র্যান্ড ভ্যালু হয়ে যাক, একটা নাম হয়ে যাক, শাহরুখ খানের ছাতার তলার থেকে সে বেরোতে পারুক, শাহরুখ পুত্র বলে ARYAN খানের কন্টেন্ট দেখছি এরকম ব্যাপার অডিয়েন্সের মধ্যে থেকে চলে যাক, ARYAN KHAN বলে ARYAN খানের কন্টেন্ট দেখছি, এই জিনিসটা আসতে সময় লাগবে। এই the bastard of Bollywood প্রচুর মানুষ দেখেছে, তার কারণ কিন্তু শাহরুখ পুত্র ARYAN KHAN। এবার ARYAN KHAN ডিরেক্টর হিসেবে ইমপ্রেস করলো, এবার ARYAN খানের কন্টেন্ট বলে মানুষ তার কাজ দেখা শুরু করবে। দ্বিতীয় কাজটা, তৃতীয় কাজটা তার জীবনে খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, যেটা যে কোনো ডিরেক্টরদের কাজ যাদের প্রথম কাজটা ভালো হয়ে যায় তাদের ক্ষেত্রে ইম্পর্টেন্ট হয়, যেটা কোনো ফ্লুক ছিল না। সেকেন্ড কাজ, থার্ড কাজ দিয়ে সে প্রমাণ করছে নিজেকে যে হ্যাঁ সত্যি তার মধ্যে কোয়ালিটি রয়েছে। এবং যেটা আমি আগেই বললাম, প্রত্যেকবার কিন্তু বলিউডের ফিল্ম ইন্ডাস্ট্রি তার ব্যাকড্রপ হতে পারবে না, অন্যান্য ওয়ার্ল্ডটাকে এস্টাবলিশ করতে হবে এবং সেখানে তার কতটা নলেজ রয়েছে, কতটা দখল রয়েছে, সেটাকে কতটা অনেস্টির সঙ্গে, অথেন্টিসিটির সঙ্গে সে প্রেজেন্ট করতে পারছে অডিয়েন্সের সামনে, পুল অফ করতে পারছে কন্টেন্টটাকে, তার উপর এখানে সবটা ডিপেন্ড করবে। তবে ডেফিনেটলি আমি আশাবাদী ARYAN KHANকে নিয়ে। চোদ্দোটা ক্যামিও করে দিলেই কিংবা অনেক বড় বাজেট থাকলেই the bastards of Bollywood বানিয়ে দেওয়া সম্ভব, এটা কিন্তু ব্যাপারটা একেবারে আমার অন্ততপক্ষে দেখে মনে হয়নি। The bastards of Bollywood ভালো হয়েছে রাইটিংয়ের জন্য। ARYAN KHAN নিজে একজন কো রাইটার এই পার্টিকুলার শোয়ের এবং ডিরেক্টর হিসেবে তার একটা ইম্প্যাক্ট রয়েছে, সেটা আপনি বুঝতে পেরে যাবেন। না হলে কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু এই যে গল্পটা, যেহেতু সেটা খুব সিম্পল, যেটা একটা ওল্ড স্কুল স্টোরি আমরা বলি, হিরো হিরোইন ভিলেন, এটা কিন্তু একদম ফ্ল্যাট হয়ে যেতে পারতো, এটা কোনো মজা নাই দিতে পারতো। সেই জিনিসটা কিন্তু এখানে হয়নি, কারণ ডিরেক্টরের কনভিকশন রয়েছে, সে যেটা দেখাতে চাইছে সে সেটা দেখাতে পেরেছে। এবার দেখা যাক ARYAN KHANের সেকেন্ড কন্টেন্ট কী হয়, সেটা হলে আসে নাকি ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পায়, সেটা ছবি হয় নাকি আবারও সিরিজ হয়, এবং সেখানে কাস্টিং কী হয়, সাবজেক্ট কী হয়, এবং সেটা ARYAN KHAN ভালো বানাতে পারেন কি পারেন না, আমি দেখবার জন্য মুখিয়ে থাকছি। আপনাদের মতামত কমেন্ট করে আমাদের অবশ্যই জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।